35-37 বছর তোমার সাথে ঘর সংসার করলাম, আজ পর্যন্ত তুমি কেন তোমার ঈদের বোনাসগুলো আমার হাতে দাও না? কারণ কি? তখন আমি নির্ভয় বলি যে দেখো, তোমার যা প্রয়োজন আমি চেষ্টা করতেছি তা দিতে। তো আমাকে প্রশ্ন করে, তুমি কত উচ্চ টাকা পাইছ, সত্যি কথা বলো। তখন আমি হয় ঘুমাই থাকি, নতুবা ঘর থেকে বের হয়ে যাই লজ্জায়। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি একবার ভাবুন, এই শিক্ষক জাতি কত অবহেলিত, কত বঞ্চিত, তাদের স্ত্রীর কাছে তারা সত্য কথা বলতে পারে না। আমার এক সন্তান ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, আমি বর্তমানে প্রায় 10 লক্ষ টাকার উপর ঋণগ্রস্ত। আমার মেয়ে বছর এমএ পরীক্ষা দিতেছে, আমি কিভাবে আর কত ঋণের বোঝা বহন করবো? আমি না খাইয়া থাকতে হয়, অর্ধাহারে অনাহারে থাকতে হয়, ভাঙ্গা কুয়োঘরে থাকতে হয়। আপনাদের কি মায়া মমতা নেই? আপনারা কি মানুষ না? মাননীয় শিক্ষা উপদেষ্টা, আপনাদের বড় মেহেরবানি কামনা করে এই শিক্ষকদের প্রতি আন্তরিক হওয়ার জন্য আমি আমার বক্তব্য এখানে রাখি। আল্লাহ হাফেজ। আল্লাহ পাক আপনাদেরকে দীর্ঘায়ু দান করুক, সুমতি দান করুক, যেন এই শিক্ষকরা আর এই রাজপথে কষ্ট না করতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বেসরকারি শিক্ষা জাতীয়করণের লক্ষ্যে প্রেস ক্লাবের সামনে আজকে আমরা আয়োজিত আজকে সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত আজকের এই প্রিন্ট মিডিয়া সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা আসলে 25% যে বোনাস পাই, আপনারা কি আসলে কি জানেন? আমরা এই 25% বেতনের বোনাসে আমাদের এই পরিচয়, আমার একটু আগে সহকর্মী ভাই বলেছেন যে আসলে লজ্জা লাগে স্ত্রীর কাছে পরিচয় দিতে যে বোনাস কত পেয়েছো, গোপনীয় রেখে মাথা নত করে থাকতে হয়।